আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দেখেন আপনার জন্য কত সুন্দর একটু গর্জিয়া স্প্রিন্টের মধ্যে নিয়ে চলে আসছে এটা হচ্ছে আপনার জমজম সুইস লোন এক নামে কিন্তু এখন সারা বাংলাদেশের সকল মা বোনরাই চেনেন যে জমজম সুইস লোন এটা কিন্তু বলতে হয় না কাপড় দেখলেই টের পান যেটা অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস প্রিন্ট থাকে হ্যাঁ ডিজিটাল প্রিন্ট থ্রি ডি প্রিন্টের মতো দেখেন এটা হচ্ছে ম্যাজিক বল প্রিন্টের মধ্যে এটা হচ্ছে সামনের পার্ট এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট আর মাঝখানে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে হ্যাঁ এগুলা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে মা বোনরা পড়লে আমি যদি এইটার ওনাটা একটু ছাড়াই দেখাই আপনাদেরকে এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা চারটি করে কালার পাচ্ছেন অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালারগুলা থাকবে আর ওনাটা সেম দেখেন ওনাটা কি ওনাটা দেখলে মন ভরে যাবে ডিজাইনটা কি দিচ্ছি মাশাআল্লাহ একদম কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারেন আমাদের এসকেম শপ থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইসলোন সারা বাংলাদেশে কিন্তু আটশো সাড়ে আটশো পাইকারি বিক্রি করে আমরা কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই জমজম সুইস লোনের কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছে পাইকিরি রেটে এক পিছনে নেওয়ার সুযোগ এটার কিন্তু সুন্দর সুন্দর চারটি কালার রয়েছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই যে দেখেন গোলাপি কালারের মধ্যে অসম্ভব সুন্দর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কয়েকটা কালার কম্বিনেশনের তৈরি দেখেন আমি যদি এখানে এই ডিজাইনটা খুলে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে ডিজাইনগুলো কতটা মার্জিত ভদ্র স্ট্যান্ডার্ড কোয়ালিটি যা ডিজাইন ডিজাইনগুলো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর এগুলার প্রত্যেকটার সালোয়ার কাপড়ও কিন্তু ভালো মানের থাকবে স্যালোয়ারগুলো থাকবে আড়াই গজে আর এটা জামার কাপড় আর অন্যার কাপড় কিন্তু সেম কাপড়ের থাকবে এই যে দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এই জমজম সুইসলেনের কালেকশনগুলো আমাদের এসকেম অনলাইন সব থেকে নিতে পারবেন চারটা কালার আছে আচ্ছা এরপরে আর একটা ডিজাইন দেখাচ্ছি যেটা একদম রাজকীয় ডিজাইন থাকবে যে সমস্ত মা বোনরা চান যারা ঘর বাড়ি নাই তারা কিন্তু এই ড্রেসটা কিনলে প্রয়োজন হবে না দেখেন আপনি কিন্তু এই ড্রেসের সাথে গাছ গাছালি ঘর বাড়ি বাগান সব ফ্রি পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ডিজাইনটা কি থ্রি প্রিন্ট মানে থ্রি ডি মনে হচ্ছে জীবন্ত একটা বাগান রয়েছে সুন্দর একটি বাড়ি রয়েছে সেই সাথে নদী নালা খাল বিল পুকুর সবকিছু পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এটা সামনের পাট এতটা সুন্দর যা বলার বাইরে এটার উন্নাটা যদি আপনারা দেখায় জামার সাথে কিন্তু সেম করে উন্নাটা পাচ্ছেন উন্নাটা কিন্তু আরো সুন্দর লাগবে উন্নার সৌন্দর্যে কিন্তু জামার সৌন্দর্যটা বেশি ফুটে ওঠে হ্যাঁ এই যে দেখেন বিশাল বড় একটা গাছ গাছালি ঘর বাড়ি সব ফিরে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় উন্নাটা কিন্তু পাঁচ হাতে থাকবে হ্যাঁ দেখেন এগুলার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনারা তিন চারটা করে কালার পেয়ে যাচ্ছেন আমাদের অনলাইন শপ কালার যদি একটু দেখাই এই যে আরেকটা কালার একটা আর একটা সুন্দর কালার এটাও একটু খুলে দেখায় প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখাইতে ভালো লাগে জিনিস যদি সুন্দর হয় এই যে দেখেন কতটা সুন্দর যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজি ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মধ্যে কালেকশনগুলো কিন্তু আমাদের অনলাইন শপ থেকে নিতে পারবেন এরপরে যে সমস্ত মা বোনরা চান যে এই ডিজিটাল প্রিন্টের উপরে যদি একটু কাজ করা হয় ভালো হয় তাদের জন্য কিন্তু কাজ করা চলে আসছে আমরা আমি যদি একটু কাজ করার মধ্যে দেখাই যেটা সামনের জামার সামনের পাটটা সুন্দর আরি কাজ করা থাকবে অনেক আছেন যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির আরি কাজ চয়েস করেন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সমস্ত কাজগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে থাকবে হ্যাঁ এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দরভাবে পুরা বনিতে কিন্তু আপনার আরি কাজ করা থাকবে আর এই সমস্ত থ্রি গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকায় সুপ্রিয় দর্শক মন্ডলী মাত্র আটশো টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর গর্জিয়াস আরি কাজের থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন উন্নাটা দেখেন উন্নাটা দেখলে কিন্তু মন ভরে যাবে হ্যাঁ উন্নাটা দেখলেই মন ভরে যাবে এতটা সুন্দর মার্জিত বিশাল বড় পাঁচ হাতের পুরো উন্নতি কিন্তু আপনার কাজ করা থাকবে আসলে উল্টা পাশ দেখালে বোঝা যায় কাজটা কি আছে যদিও সামনের পাটে বোঝা যায় না ওইভাবে এগুলার প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকায় এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন থাকবে এক এক রকম কালার থাকবে প্রত্যেকটা ডিজাইন ভিন্ন ভিন্ন থাকবে হ্যাঁ তো এই ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখায় এই আরে কাজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে প্রত্যেকটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকায় এক পিসও কিন্তু নিতে পারবেন আমাদের থেকে মাত্র আটশো টাকার বিনিময়ে দেখেন কতটা সুন্দর পুরা বডিতে কিন্তু আপনার সুতাদের সুতার কাজ সুতার উপরে সুতার কাজ যারা চয়েস করেন তাদের জন্য কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস আমাদের কাছ থেকে মাত্র আটশো টাকায় আমি যদি অন্যটা একটু দেখাই সম্পূর্ণ যেমন বড় থাকবে তেমন কিন্তু কাজ করা থাকবে অন্য দেখেন এই সমস্ত অন্যাস শুধু খালি অন্যায় কিন্তু নেয় পাঁচশো টাকা আমরা কিন্তু সম্পূর্ণ থ্রি পিস দিচ্ছি মাত্র আটশো টাকায় পুরাটা উল্টা পাশ করলে কিন্তু কাজটা বোঝা যায় যে আসলে কি পরিমাণ কাজটা দেওয়া আছে হয় যে সমস্ত মা মানদের লাগবে অবশ্যই আমাদের শপে চলে আসবেন এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার কালেকশন রয়েছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফল দিয়ে রাখবেন সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ